বর্ধমান স্টেশন থেকে নেমে 20 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম নীলপুর। নীলপুরে ওখানে গিয়ে লালটু স্মৃতির সঙ্গে যে ক্লাবের প্যান্ডেলটা সেটা একটু দেখলাম। তারপরে আসলাম সবুজ সংঘের এই যে থিমটা দেখতে পাচ্ছ, দুর্দান্ত একটা থিম করেছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। তো ভেতরটায় গিয়ে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই তোমরা ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমি বর্ধমানে আসছি। আজকে চলো তোমাদেরকে দেখাবো যে দুর্গাপুজোর যেসব প্যান্ডেলগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমিও ঘুরে দেখে নিচ্ছি আজকে। তো তোমরা দেখতে থাকবে ভিডিওটা। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও সব পেতেই থাকবে তোমরা। তো আজকে বর্ধমানে যেসব ঠাকুরগুলো আছে তোমাদেরকে দেখা গেছে। এখানটা তোমার কাজ চলছে এখন, রঙের কাজটা। তো রঙের কাজটা বাকি আছে, রঙের কাজটা হয়ে গেলে তো হয়ে যাবে। আর তো দেখো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি বর্ধমানের সবুজ সংঘ যে ক্লাবটা, তো সেই ক্লাবে। তো মোটামুটি অনেক কাজ এগিয়ে গেছে। তো আচ্ছা দাদা, কতদূর কাজ এগিয়েছে মোটামুটি এখন?
হ্যাঁ,
কতটা কাজ এগিয়ে গেছে মোটামুটি আপনাদের আজকে কাজ এগিয়ে গেছে?
90% কাজ হয়ে গেছে।
আর কি কাজ হচ্ছে এখন তাহলে ভেতরটায়?
ভিতরে ওয়ার্ক হচ্ছে, ভিতরে ম্যাট বসবে।
ম্যাট বসবে, মোটামুটি এই রঙের কাজ হয়ে গেছে কমপ্লিট। তো রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে যেটা জানা গেল। আর ভেতরে ম্যাট বসবে। তো চলো তোমাদের কাজগুলো দেখায়, তোমরা দেখতে থাকবে। এটা হচ্ছে বর্ধমান সবুজ সংঘের, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব থার্মোকলের উপরে। এখানে কিন্তু থার্মোকল আছে, থার্মোকলের উপরে একদম সব সাদা কালার। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর ডিজাইন একবারে। এগুলো দেখো, এই যে পিলারগুলো রয়েছে এখানে একটা করে, এইখানে গণেশ রয়েছে, তারপরে এখানে ধরো একটা রাজা, এরকম করে একটা একটা করে পিলারে সব ডিজাইন করা আছে, খুব সুন্দর করে ডিজাইন। চলো তোমাদেরকে আরও দেখাই গা। দেখতে পাচ্ছ এদিকে দেখো প্রত্যেকটি পিলারগুলো দেখো দারুণ ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন একবারে। ভেতরে যে কাজগুলো এদিকে মোটামুটি হয়ে গেছে, এই রংটা রয়েছে দেখতে পাচ্ছ, রঙের ডিব্বাগুলো, রঙের কাজ হয়ে গেছে। এবারে শুধু এই নিচেটাতে ম্যাটগুলো বসবে। আর ঠাকুরটা কোথায় আছে সেটাও তোমাদের দেখা যাবে। চলো তোমাদেরকে এরকম আপডেট দিতে থাকবো।
পিছনের দিকে দেখছো, এদিকে যারা রয়েছে ওনারা কিন্তু সব স্কুল থেকে এসেছিলেন, তাই ঢুকতে মানে দিয়েছিল ওদেরকে।
এটা গিয়ে হচ্ছে তোমার গেটটা, মানে মেইন গেটটা ঢুকে এসেছি। এবারে এদিকে যেতে হবে, ঠাকুরটা আছে ওইখানে, ওটা দিয়ে ঠাকুর দেখে ওখানে নিয়ে যাবে।
আর এখন কিন্তু কাজ চলছে, আর কিছুটা বাকি আছে।
চলো ওইখানটা নিয়ে যাই, তোমাদের দেখা যায়।
এবারে ম্যাটটা পাতা যাবে, মানে পাতার পর মোটামুটি অনেকটা কমপ্লিট হবে, আজই উদ্বোধন হবে। আর এইখানটা দেখো, এইখানে যে পিলারটা রয়েছে দেখো, তিনটে করে হাতি রয়েছে, খুব সুন্দর একটা প্যান্ডেল, মানে দুর্দান্ত, না কাছে আসলে পরে বুঝতে পারবে না। তো আমি ভেতরটা গিয়ে দেখলাম দারুণ করেছে। আর লাইটের কাজটা যখন হবে তখন আরও সুন্দর হবে। তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। দেখো ওপরে দেখো একটা মন্দিরের মতো করা আছে আর মূর্তি রয়েছে এখানে। এইগুলো দেখো এক একটা গেটকে বেশ মন্দিরের মতো করে সাজানো রয়েছে খুব সুন্দর করে। এই যে পিলারগুলো দেখো, থামগুলো, মানে যে মেন গেট থাকছে গেটের পাশে পাশে ওপরটায় দেখো একটা খুব সুন্দর ঝাড়বাতি টাইপের রয়েছে, লাইট রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ।
আর লাইটের কাজ যখন হবে তো দুর্দান্ত লাগবে। আর এই ভেতরে যে কাজটা সম্পূর্ণ কিন্তু সাদার একদম। এইখানে দেখো, এখানে দাদারা এখনও কাজ করছেন, ওখানে লাইট সেটিং করা আছে। আর এখানে মা দুর্গা, এই দেখাচ্ছি তোমাদের ঘুরিয়ে, দেখতে পাবে।
তো দেখো বন্ধুরা, এই দিকটা হচ্ছে এন্ট্রি পথ, ঠিক আছে? এই সাইড দিয়ে আসবে, একদম রাস্তার ধারে যেটা আর কি, ওইদিকে গেট করা আছে। আর ভেতরে তোমরা এখানে সব সিনগুলো দেখতে পাবে, দৃশ্যগুলো। আর এইটা হচ্ছে তোমার এক্সিট পথটা, ঠিক আছে? আর পেছনটা এইখানে ঠাকুর আছে, ঠাকুরটা এইখান থেকে দেখে তোমরা এদিকে বেরিয়ে যেতে পারবে। আর এখানে মোটামুটি কাজ অনেক এগিয়ে গেছে। এবার শুধু দেখো এখানে ম্যাটের কাজটা হচ্ছে, ম্যাটগুলো এখানে পাতা হবে। এদিকে রঙের কাজ, যা লাইটের কাজগুলো আছে, রঙের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। লাইটের যে কাজটা সেটা ওইখানটা হচ্ছে। তো এগুলো প্রত্যেকটা একটা করে লাইট বলছে, ঠিক আছে? এই যে মন্দিরের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ, এক একটা মূর্তি রয়েছে ওখানে, সেগুলোতে প্রত্যেকটির নিচেতে একটা করে লাইট আছে। তো চলো এদিকে দেখো, এইদিকে দেখতে নিচ্ছি তোমাদেরকে, এই দিকটাতেও লাইটের কাজগুলো হবে। তো চলো এগিয়ে যাই, এখানে কাজ করছে এখন।
তো আজকের দিনটা ছিল চতুর্থী দিন। তো চতুর্থী দিন সন্ধ্যেবেলায় এই প্যান্ডেলটি উদ্বোধন হবে। তো তোমরা যারা আসতে চাইছো তোমরা কাল থেকে আসতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে সব পরবর্তী ভিডিও তোমরা পেতেই থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখতে থাকো লাস্ট সিনটা একবার।